ফের শিওরে নির্বাচন। নির্বাচন আসতেই ফের উস্কে উঠেছে দাঁড়িভিট ইস্যু। 2019 সালে 20শে সেপ্টেম্বর উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার দাড়িভিটে শিক্ষক নিয়োগের দাবিতে আন্দোলন করবার সময় গুলিবিদ্ধ হয়ে রহস্যজনকভাবে মৃত্যু হয় রাজেশ ও তাপস নামে দুই ছাত্রের। তাদের হত্যাকাণ্ডের সিবিআই তদন্তের দাবিতে এখন আশা ছাড়েননি পরিবারের সদস্যরা। যদিও ঘটনার পরেই সিআইডি তদন্ত করবার নির্দেশ দেয় রাজ্য সরকার, কিন্তু এতে সন্তুষ্ট ছিলেন না মৃত ছাত্রদের পরিবার। সিবিআই তদন্তের দাবিতে দেহ দাহ না করে বাড়ির পাশে সমাধিস্থ করা হয় তাদের। সিবিআই তদন্তের দাবি নিয়ে মৃত পরিবারকে বিজেপি নেতারা রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে নিয়ে গিয়েছিলেন। দীর্ঘ প্রায় 4 বছর হতে চললেও এখনো তদন্তের নির্দেশ পাননি রাজেশ এবং তাপসের পরিবার। যদিও হাল ছাড়তে নারাজ মৃত ছাত্রদের পরিবার। ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটনে সিবিআই তদন্তের নির্দেশ প্রণয়নে বিজেপি নেতৃত্বের উপর আস্থা রাখছেন তারা।
10 মাস আগে এনআইএ তদন্তের অর্ডার হলো, রাজশেখর মান্তার বেঞ্চে এনআইএ তদন্তের অর্ডার হলো। আমরা এনআইএ তদন্ত তো খুশি হলাম যে আমাদের ছেলেদের বিচার পাবো। তো এনআইএ আসলো, এনআইএ আসার পরে কি তদন্ত করলো, একদিন আসলো, তারপরে জিজ্ঞাসাবাদ করলো, চলে গেল। তারপরে কাজটা একদম বন্ধ, কোনো খবর নাই, কেউ খবর দেয় না যে বিচার হবে না না হবে। আমরা তো চিন্তিত। তখন আমরা আমাদের পার্থ ঘোষ উকিলকে ফোন করি যে দাদা কি খবর আমাদের কেসটা? বলে, উনি বলে যে কেসটা তো আছে এনআইএর হাতে, তা আমরা তো এখন বলতে পারতেছি না, তা আমি দেখছি আর কি। তো পার্থদা বলে আমি দেখছি। তাই কিছুদিন পরে পার্থদা ফোন করলো আমাদের যে আপনারা একবার কলকাতা আসুন। তা আমি বাদল বর্মন আর সুবোধ সরকার চোপড়ার গেলাম। ওখানে গিয়ে আবার একটা ই হলো আর কি, কোর্টে কেস হলো, কেস ফাইল হলো। তারপরে এই যে এনআইএর এই শুনানিটা হলো। এর আগে শুনানি হচ্ছিল, অতটা হয় ওঠে নাই কোর্টে, আজকে উঠছে। আজকে এই তিনটা দপ্তরের কে হাজিরা দিতে বলছেন, এরকম একটা কিছু। আমাদের তো যতদিন বিচার না পাবো ততদিন আমরা আশায় থাকবো, বিচারের আশায় থাকবো। কেন সন্তান হারানো তো, সন্তান হারাইছি আমরা, আমাদের বিচারের অপেক্ষা করতেই হবে।
কলকাতা হাইকোর্ট যেটা বলছে সেটা আমার খুশি, কিন্তু আমার আবেদন হলো মুখ্যমন্ত্রীর কাছে যে 10 মাস হয়ে গেল এনআই তদন্ত কোর্ট দিয়েছে, এখনও মুখ্যমন্ত্রীর কাছে যেগুলো তথ্য চেয়েছে সিআইডির কাছে মুখ্যমন্ত্রী জমা দেয়নি। তাই আগামী 5 তারিখে তথ্যগুলো যদি জমা দেয়, মুখ্যমন্ত্রীর কাছে আমি হাত জোর করে বলছি, আমি তাপস বর্মনের মা, তাহলে আমার ছেলেকে যারা খুন করছে, গুলি করছে, তাদের শাস্তি হতো মুখ্যমন্ত্রীর কাছে, এটা আমার নিবেদন।